আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করেই বাংলাদেশের স্বর্ণের দামটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়ে গেছে বন্ধুরা। মানে একদিনের ব্যবধানে প্রায় প্রতি ভরিতে পাঁচ হাজার টাকার মতো করে কিন্তু বেড়ে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, এখন বর্তমানে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ মজুরি সহকারে প্রায় দেড় লাখ টাকার উপরে কিন্তু ছাড়িয়ে গেছে। বন্ধুরা, আজকে হলো নভেম্বর মাসের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে বাংলাদেশের চার ক্যাটাগরি স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেব, বাইশ, একুশ, আঠারো এবং সনাতন পদ্ধতিতে। আজকে বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের নতুন দাম দাঁড়িয়েছে বারো হাজার একশত সাতানব্বই টাকা। এটা হলো বাইশ ক্যারেটের প্রতি গ্রামের দাম। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশত পঁয়ষট্টি টাকা, যেখানে গত দুই একদিন আগেও কিন্তু প্রায় প্রতি ভরিতে দাম দাম ছিল এক লাখ পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ হাজার টাকার ভিতরে। এখন কিন্তু আবার এক লাখে প্রায় পাঁচ ছয় হাজার টাকার মতো করে বেড়ে গিয়েছে। তবে এগুলোর সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করেন, দেখবেন যে প্রায় দেড় লাখ টাকার উপরে চলে যাচ্ছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। আর এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছয়শত চৌষট্টি পয়েন্টে। অপরদিকে আজকে বাংলাদেশে একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশত তিন টাকা। আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম নয় হাজার নয়শত উনাশি টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ ষোলো হাজার তিনশত পঁচানব্বই টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম আট হাজার দুইশো টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম পঁচানব্বই হাজার ছয়শত চুয়াল্লিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।